ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে কিন্তু ডাঙায়ও ডিঙি চলে, এটি বাস্তব সত্য কথা। আগামীকাল 13 জুলাই রবিবার এই 6টি রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে স্পেশাল 6টি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, যে 6 রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল 13 জুলাই রবিবার দিন আপনারা হতে পারেন মহাকোটিপতি। ভিডিও শুরু করার আগে আপনাদের কাছে আমার বিনীত অনুরোধ, চ্যানেল সাবস্ক্রাইব করতে হবে না, না, একটাই অনুরোধ, আপনারা যারা ভিডিওটি দেখছেন তারা ভিডিওটি কমপ্লিটলি দেখুন, কারণ আমি এই ভিডিওতে আপনাদেরকে যে কথাগুলো বলবো এখন সেটি কিন্তু ইন জেনারেল, মানে যে রাশিগুলির নাম বলবো সেটি ইন জেনারেল। আগে আপনাদের প্রত্যেককে বলবো নিজের ব্যক্তিগত জন্মছকটিকে একবার হলেও বিচার বিশ্লেষণ করে নিন এবং জেনে নিন আপনার জন্মছকে প্রাপ্তিযোগ কখন রয়েছে, কোন সময় রয়েছে এবং আপনার এক্স্যাক্ট টার্গেট নাম্বার কী রয়েছে। এই সূক্ষ্ম সূক্ষ্ম বিষয়গুলো কিন্তু আমাদের প্রত্যেককে জানার প্রয়োজন রয়েছে। অনেকেই ভাবি যে টিকিট কাটলেই প্রাপ্তি ঘটে যায়। যদি এমনটাই ঘটতো তাহলে প্রত্যেকেই কিন্তু আজকে কোটিপতি হয়ে যেত। আর আমাদের মিডিল ক্লাস ফ্যামিলির একটা বিশেষত্ব আছে, কি জানেন? শর্টকাটে পয়সা ইনকাম করতে চায়। আর এই শর্টকাটে পয়সা ইনকাম অবশ্যই হয়, কিন্তু প্রত্যেকের তো হবে না। কারণ এই শর্টকাটে পয়সা ইনকাম করতে গেলে আপনার নিজের বার্থ চার্টে রাহু গ্রহের স্থিতিকে শুভ থাকতে হবে। হ্যাঁ, এবং বর্তমান দশা অন্তর্দশাও সাপোর্ট করার প্রয়োজন রয়েছে। আমি আপনাদেরকে আর কিছু বলবো না, আপনারা যদি প্রয়োজন বোধ করেন যোগাযোগ করতে পারেন স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে, নিজের ব্যক্তিগত জন্মছকটি বিচার করতে পারেন। আর যারা মনে করছেন যে আমরা টিকিট কাটতেই থাকবো, আমাদের দরকার নেই জন্মছক বিচারে, কেটে যান, কেটে যান, কেটে যান, কেটে যান। একটা সময় আসবে যখন আপনি আমার শরণাপন্ন হবেনই হবেন। খুব দায়িত্ব নিয়ে বলছি কথাগুলো।
তখন কিন্তু আমারও হাত বাঁধা, কিছু করার নেই। কারণ সর্বস্ব হারিয়ে আসবেন তো, সর্বস্ব হারিয়ে আসবেন না, আমি বারবার বলছি। কারণ আমার কাছে যারা যারা কনসাল্ট করছেন বেশিরভাগই সর্বস্ব হারা। মানে তারা সর্বস্ব হারা ছিল না, তারা ভালো ছিল, তাদের লাইফ স্ট্যান্ডার্ড ভালো ছিল, কারো দু পাঁচটা গাড়ি ছিল, কিন্তু আজকে টিকিট কেটে কেটে মানে একদম সর্বস্বহারা। অগত্যা আমার সাথে কনসাল্ট করছে, এমন অবস্থা তাদের আমি দেখছি যে গলার স্বরটাও কিন্তু বেরাচ্ছে না, কেঁদে ফেলছেন। কি বলবো, ভাষা নেই, আমার ভাষা নেই। আর আপনারা যারা ভাবছেন যে এই কথাগুলো গল্প কথা বলছি, <laughs> একটাও আমার গল্প কথা নয়, সব বাস্তব। কারণ আপনাদের মতো কয়েকজন আছে, সবাই না, সবাই না। আমার এখানে অনেক পদ্মফুল আছে আমি জানি, তার মধ্যে কচুরিপানা তো থাকবেই। তো যেসব কচুরিপানাগুলো আছে তাদের উদ্দেশ্যেই বলছি। অনেকেই অনেক কচুরিপানা আমাকে উল্টোপাল্টা কমেন্টসও করছে, তো আমি একটা কথা বলে দিই, কচুরিপানাদেরকে আমার ভিডিও দেখার কোনো প্রয়োজন নেই। যারা কচুরিপানা রয়েছে, আমি ভিডিওগুলো করি আমার পদ্মফুলের জন্য, আমার যে সমস্ত পদ্মফুল কাস্টমার রয়েছেন তাদের জন্য, ভিউয়ার্স রয়েছেন তাদের জন্য, কচুরিপানাদের জন্য নয়। তো যাই হোক, আসুন আগে আমি আপনাদেরকে জানিয়ে দিই আগামীকাল সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল শুরু কখন হবে, শেষ কখন হবে। তো আগামীকাল 13 জুলাই রবিবার দিন ভোর 5টার সময় সূর্যোদয় হচ্ছে, আর সূর্যাস্ত যাবে সন্ধ্যে 6টা 24 মিনিটে। আগামীকাল তৃতীয়া তিথি থাকছে এবং তারপর চতুর্থী, কৃষ্ণপক্ষ থাকছে, যোগ থাকছে প্রীতি যোগ এবং আয়ুষ্মান যোগ, নক্ষত্র থাকছে শ্রবণা এবং ধনিষ্ঠা। আর রাহুকাল আগামীকাল শুরু হচ্ছে বিকেলবেলা, বিকেল 4টে 44 মিনিট থেকে, থাকবে সন্ধ্যে 6টা 24 মিনিট পর্যন্ত। বিকেল 4টে 44 মিনিট থেকে সন্ধ্যে 6টা 24 মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছুই কিন্তু করা যাবে না। কোন সময় করবেন সেটি ভিডিওতেই বলবো, ভিডিওটি কমপ্লিটলি দেখুন। আসুন এবার আমি আপনাদেরকে একে একে 6টি রাশির নাম বলছি, যে রাশিগুলি আগামীকাল অর্থপ্রাপ্তির সম্ভাবনা হয়ে উঠতে চলেছে। যার মধ্যে প্রথম যে রাশির নাম বলবো সেটি কর্কট রাশি। কর্কট রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার 3 এবং 2। শুভ যে সময়টি বলবো সেটি সকাল 7টা 10 মিনিট থেকে দুপুর 3টে 15 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো সেটি হচ্ছে ধনু রাশি। ধনু রাশির ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 5 এবং 8। শুভ যে সময়টি বলবো সেটি সকাল 6টা 20 মিনিট থেকে দুপুর 2টো 15 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 3 নম্বর যে রাশির নাম বলবো সেটি হচ্ছে সিংহ রাশি। সিংহ রাশির আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার 1 এবং 7। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 6টা 55 মিনিট থেকে দুপুর 2টো 45 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 4 নম্বর যে রাশির নাম বলবো সেই রাশিটি হচ্ছে মিথুন রাশি। মিথুন রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 5 এবং 4। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 25 মিনিট থেকে দুপুর 3টে 17 মিনিট পর্যন্ত। এর পরবর্তী 5 নম্বর যে রাশির নাম বলবো সেটি মেষ রাশি। মেষ রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 9 এবং 6। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 20 মিনিট থেকে দুপুর 2টো 19 মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো সেটি বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আগামীকালের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 4 এবং 8। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 7টা 40 মিনিট থেকে দুপুর 2টো 25 মিনিট পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক করে দিন, শেয়ার করে দিন, সাবস্ক্রাইব না করে থাকলে সাবস্ক্রাইব করে ফেলুন। ধন্যবাদ।